আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও এখন আগের তুলনায় অনেকটা মানে সুস্থ আছি। তো গত তিন দিন থেকে আমি মানে ঘর থেকে বের হইনি, আর আজকে দেখেন তিন দিন পর ঘর থেকে বের হইলাম। তো যাই হোক, সমস্যা হচ্ছে আমি অসুস্থ হয়ে পড়ে আছি আজকে সব বাইশ দিন ধরে। তো এখনও আমার পা ঠিক হয়নি, হাঁটতে এখনও পারতেছি না। তো যাই হোক, মানে ট্রিটমেন্ট চলতেছে, তারপর হচ্ছে যা চিকিৎসা ব্যবস্থা সব কন্টিনিউ চলতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি এবং আপনাদের সামনে ভিডিও শেয়ার করতে পারি আপনাদের সাথে। তো কি আর করার, দুর্ঘটনা একটা হয়েছিল, এখন তো আর সেটা নিয়ে আফসোস করার মতো বিষয় না। এখন সুস্থতাই হচ্ছে মঙ্গলের বিষয়। তো সবাই ভিডিওটি দেখতেই থাকেন, অনেক ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমি এখানে বাড়িতে বসে আছি, বাড়ির ভিতরে রোদের মধ্যে আর কি। আর আজকে কিন্তু আকাশের পরিবেশটা মানে হচ্ছে আজকে ওয়েদারটা তেমন একটা ভালো না। আর সকালবেলা খুবই কুয়াশা পড়ছিল আর অনেক ঠান্ডাও লাগছিল, আর হচ্ছে রোদ তেমন একটা নেই আর কি, খুবই হালকা আর কি। আর এদিকে ছাগলগুলো তো আমার আশেপাশে আছে, ভালো লাগতেছে। আর এদিকে যে দেখেন বাচ্চাগুলা, বাচ্চা দেখেন কি শান্তি, এর এক বোন তো শুয়ে আছে আর একজন ওই যে গামলার মধ্যে শুয়ে থেকে খাইতেছে। আসলে আমাদের ছাগলের বাচ্চাগুলো ঘাস ধরছে আর কি, ঘাস পাতা পানি এখন সবগুলো খাদ্যই খাচ্ছে অল্প অল্প করে। আর হচ্ছে এখানে রোদ আছে, রোদ উঠছে অল্প একটু, এই জন্য আমিও ঘরের বাইরে বের হয়েছি। ছাগলগুলো আছে এখানে খাইতেছে। আর এই যে ছাগলগুলোর জন্যে, বাচ্চাগুলোর জন্য কয়েকটা ভুট্টার গাছ, ছোট ছোট ভুট্টার গাছ তুলে আনছিল। তো ওগুলো ছোট বাচ্চাগুলো খাইছে নাকি প্রথমে, আর পরে ভুট্টা গাছগুলো মানে বাকি গাছগুলো আমি বড় ছাগলগুলো দিয়ে দিলাম। আর আমাদের ছাগলের বাচ্চাগুলো কিন্তু মানে অনেক খুব তাড়াতাড়ি অনেকটা বড় হয়ে গেল, ভালো আছে, সুস্থ আছে। বাড়ির ভিতরে দেখেন রোদের মধ্যে ঘাস দিয়ে দিয়েছে, এখানে ছাগলগুলো খাইতেছে।
তো আমাদের ছাগলের কিন্তু অভ্যেস আছে, সব খাবার খায়, এতে কোনো সমস্যা হয় না।
তো আপনাদের ছাগলের যদি অভ্যেস থাকে সবগুলা খাবার খাওয়া মানে খাইতে, তাহলে আপনারা খাওয়াবেন, কোনো সমস্যা হবে না। আর এতে ছাগলের কোনো হজমের বা এরকম কোনো সমস্যাই হয় না। আর আমরা হচ্ছে গ্রামের মানুষ, আমরা এভাবে খাওয়াই, আমিও খাওয়াই। আপনারা দেখতেছেন আমার ছাগলগুলো সুস্থ আছে, ছাগলের স্বাস্থ্য কীরকম, তারপর হচ্ছে ছাগলের গ্রোথ কীরকম, আপনারা হয়তো অবশ্যই দেখে বুঝতে পারেন। তো এই যে বিভিন্ন রকমের যে কিয়াগুলো আছে, খাবারগুলো আছে, তো এগুলা যদি আমরা সবগুলা খাবার অভ্যেস করি, ছাগল ছাগলকে যদি ছাগল হজম করতে পারে, খাইতে পারে, তাহলে আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে। এতে আবার ভালো হবে, কেননা বিভিন্ন খাবারে বিভিন্ন রকম উপাদান রয়েছে, সেগুলো ছাগলের মানে হচ্ছে ছাগলের স্বাস্থ্য ভালো হবে, সব উপাদানের হচ্ছে কিয়াগুলা পাবে, সব সকল চাহিদা পূরণ হবে, ছাগলের স্বাস্থ্য ভালো হবে, এটাই আর কি। তাছাড়া বিভিন্ন রকমের গাছের পাতা, তারপর হচ্ছে দানাদার খাদ্য, ঘাস, এগুলা খাওয়াবেন।
তো আপনারা দেখলেন সকালবেলা আমরা ছাগলগুলো ঘর থেকে বের করে রোদে রাখছিলাম, তারপর হচ্ছে ওইখানেই ঘাস খাওয়াইছিলাম। তারপর হচ্ছে এখন দুপুরবেলা ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করে ছাগলগুলোকে দানাদার খাবার দিয়ে দিল, খাইতেছে এখন। তো এর জন্য আমরা চালের খুদ রান্না করা, এগুলো একদম সিদ্ধ করা মানে হচ্ছে গলানো, তারপর ভুট্টার গুঁড়া ওগুলাও গলানো সিদ্ধ করা, তারপর হচ্ছে ওইখানে কিছু ধানের ভুসি দিয়েছিল, ভাতের মাড়, লবণ, সরিষার খৈল আর কি, এগুলা দিয়ে সুন্দর করে একটা দানাদার খাবার তৈরি করে আমরা ছাগলগুলোকে খাওয়াই। আর এখন হচ্ছে মানে দুপুরের পর এখন ছাগলগুলোকে কিছু কলার পাতা কেটে দিল, ছাগলগুলো এখন কলার পাতা খাচ্ছে। আর বিকেলবেলা ছাগলগুলোকে আবার ঘাস খাওয়াবে। তো এই মুহূর্তে আমার ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর অবশ্যই অবশ্যই সবসময় পাশে থাকবেন আমার এবং Dhagram Vlogs পাশে থাকবেন সবাই। আসলে কি বলেন তো, যদি আপনারা খামার করতে চান অথবা খামারি হতে চান, তাহলে অবশ্যই আগে আপনাদেরকে পশু পাখি মানে হচ্ছে ছাগল, গরু, হাঁস, মুরগি এদের পরিবেশের সাথে মানানসই হতে হবে। ওদের ভাষা বোঝার মতো ক্ষমতা আপনাদেরকে রাখতে হবে, ওদের অনেক যত্ন পরিচর্যা করতে হবে।
অনেক কষ্ট সহ্য করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, তাহলে আপনারা পারবেন। যদি আপনারা পশু পাখির যে মানে হচ্ছে ভাষা যেটা আছে সেটা যদি বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনি একজন সফল খামারি হতে পারবেন। আমি মনে করি কি যে প্রাথমিক ট্রিটমেন্ট যেটা যেটা বেসিক্যালি ধারণা, সেটি হচ্ছে ওদের পরিবেশের সাথে আপনাদেরকে মানানসই হওয়া, মানানসই মানে হচ্ছে অ্যাডজাস্ট হওয়া, এটাই হচ্ছে মানে বেসিক মানে নিয়ম আর কি। যদি আপনি ওদের পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন তাহলে অবশ্যই আপনিও পারবেন খামারি হতে। অনেক মানুষই কিন্তু আছে যেগুলো হচ্ছে শখের বশে করে, কাজ করে, শুরু করে ঠিক আছে, কিন্তু কয়েক মাস করার পর দেখা যায় যে নিজেরাই হাল ছেড়ে দেয়, মানে সহ্য করতে পারে না আর কি, অতিরিক্ত কাজ খাটাখাটনি এগুলা করতে পারে না, এটাই। তো যাই হোক, আপনি যদি খামারি হতে চান, সফলতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আগে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে এবং অ্যানিমেলসের যে ভাষা মানে পশু পাখির যে ভাষা সেগুলো বুঝতে হবে আপনাদেরকে। হ্যাঁ, প্রাথমিক ধারণা রাখতে হবে যে কি কি লক্ষণ বা কি কি কারণ দেখলে বুঝবেন যে অসুস্থ, বা কি খাইতে পছন্দ করতেছে, বা কেমন পরিবেশে থাকতে পছন্দ করতেছে, কেমন মানে ইত্যাদি আর কি, এগুলো বিষয়ে জানতে হবে আগে। তো এখন বিকালবেলার পরিবেশ দেখেন, আর এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের বাড়ির পিছন পাশের জায়গা। তো আমি মানে কয়েকদিন যাবৎ অসুস্থ থাকায় বাড়ির বাইরে বের হইতে পারতেছি না আর কি, দেখতে পারতেছি না। এই জন্য ভাবলাম যে আমি নিজেও একটু দেখি আর আপনাদেরকেও একটু দেখার দেখাই আর কি, মানে আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো আমাদের বাড়ির আশেপাশে আমি সারাদিন এগুলাতে বেড়াইছিলাম, হেঁটে বেড়াইছিলাম, তারপর হচ্ছে ছাগলগুলোকে খাওয়াইছিলাম বাঁশপাতা কেটে। এখন হচ্ছে বিছানায় সারাদিন শুয়ে থাকি, দিন রাত চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে, এই জন্য আর কি বাইরে বেরোতে পারছি না।
আর এখন বিকালবেলা দেখতেছি হালকা বাতাসও আছে, আবার সারা দিন তো রোদ দেখলাম না। হ্যাঁ, মনে হচ্ছে যে আগামীকালকেও প্রচুর ঠান্ডা হবে, কুয়াশা হবে। আর দেখেন আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টিও হতে পারে। এই যে দেখেন পুকুর পাড়টা, আর আকাশটা মেঘলা, কালো মেঘের মতো আবছা আবছা ভাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।